হ্যালো বন্ধুরা, আজ তোমরা আমার রিয়েল ফেস দেখবে। এতদিন তোমরা আমার এই ফেস দেখেছো, কিন্তু আজ আমি তোমাদের আমার রিয়েল ফেস দেখাবো। এই যে, এই দেখো বন্ধুরা, এই যে আমি বিল্লু। কি বন্ধুরা, কেমন লাগলো আমাকে? আমার সঙ্গে থাকবে তো? এসো তাহলে আমার সঙ্গে। মিষ্টি দিদি ভাইকে সঙ্গে নিয়ে চলে এলাম ভাগনা ভাগ্নিকে দেখতে। দুটিতে মিলে ব্রেকফাস্ট করছে। আমাকে দেখে আমার কাছে এসে জানতে চাইছে কি এনেছি আমি ওদের জন্য। আমি নিয়ে গিয়েছিলাম ডগ ফুড। দেখো ওদের ঘর ভেঙে গিয়েছে, ঘর ঠিক করে দিতে হবে, নইলে এই ঠান্ডায় কষ্ট হবে ওদের। ওই দেখো রকি দৌড়ে আসছে, এসে আমাকে বলল চল ও পাড়াতে আমার সঙ্গে। এসে দেখি এক দিদি ভাই সাইকেলে করে এই ডগিদের জন্য খাবার এনেছে। শুনেছি এই দিদি ভাই হলো শিব ভক্ত, মানে পশুপতি দেবাদিদেব মহাদেব। আর যারা সত্যিকারের ভোলানাথের ভক্ত তাদের তো জীবপ্রেম বা পশুপ্রেম থাকবেই। এ পাড়াতে তো দেখছি অনেক ডগি। এক, দুই, তিন, চার, পাঁচ, আরো অনেক ডগি। সবাই ছুটতে ছুটতে আসছে। রকি বলল এর নাম সুইটি। হাই সুইটি। আর এই যে এ হলো ছোট্টু। খাবারের জন্যে সবাই অপেক্ষা করছে। এই দিদি ভাই সবাইকে খেতে দিল, প্রায় সবারই খাওয়া হয়ে গেছে। আর ওই যে বসে আছে লালু ওর নাম। ওর পায়ে চোট লেগেছে, ঠিকমতো হাঁটতে পারছে না। চলে এলাম আমাদের পাড়াতে। মিষ্টি দিদি ভাই আমাদের খেতে দিয়েছে। টিকলি, পুটি, ভলুও খাচ্ছে, আর ওই যে রকি খাচ্ছে। লুসির খাওয়া হয়ে গিয়েছে, ও দাঁড়িয়ে এদিক ওদিক দেখছে। ওই যে সিম্বা বসে রয়েছে। দাদা মারা যাবার পর ও একদম একা হয়ে গেছে। বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে কাল আর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আর যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.